বৃহস্পতির রাশি পরিবর্তন এবং এর ফলে বৃশ্চিক রাশির মানুষের কেমন যাবে, বৃশ্চিক রাশির মানুষরা কি কি ফল পাবেন। 14ই মে কিন্তু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। তখন বৃশ্চিক রাশির মানুষের কিন্তু ভাগ্যের একটা ব্যাপক পরিবর্তন আসবে। কারণ বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি পঞ্চমপতি কিন্তু বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টমে যাচ্ছে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে বৃহস্পতির সুফল বা বৃহস্পতির রাশি পরিবর্তন প্রত্যেকটা রাশির জন্যেই কিন্তু একটা ব্যাপক পরিবর্তন আনে। তার কারণ বৃহস্পতি যেহেতু আমাদের জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, আমাদের অর্থ দেয়। বৃহস্পতি ভালো না থাকলে আমরা কিন্তু ঋণের জালে জর্জরিত হই। অনেকে দেখবেন প্রচুর ঋণ মার্কেটে, ঋণ শোধ করতে পারে না। একটা ঋণ শোধ হলে আর একটা ঋণ শুরু হয়ে যায়। অনেকের তো এমন আছে যে একই সাথে 3-4টে ঋণ চলছে, খুব কষ্টকর ব্যাপারটা, খুব কষ্টকর। তো জানবেন রাহুর যখন কোনো নেগেটিভ প্রভাব থাকে, বৃহস্পতির যদি শুভ দৃষ্টি না থাকে, সেই ক্ষেত্রে মানুষ কিন্তু ঋণে জর্জরিত হবে, মানুষ প্রচুর ঋণগ্রস্ত হবে এবং অর্থ তার কাছ থেকে কিন্তু বেরিয়ে যাবে। কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতি কিন্তু আমাদের পূর্ণ অর্থ প্রদান করে। বৃহস্পতি ভালো থাকলে দেখবেন আপনাকে হেল্প করতে সবাই এগিয়ে আসবে, আপনার বিপদের কথা শুনলে সবাই আপনার পাশে এসে দাঁড়াবে, যদি বৃহস্পতি আপনার ভালো থাকে। যদি বৃহস্পতি খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু হবে না। তার মানে আমরা বুঝতেই পারছি মানুষের জীবনে বৃহস্পতির ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তাহলে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি অষ্টমে বসছে বৃহস্পতি, তার মানে বৃশ্চিক রাশির কিন্তু রাজ্যকারী গ্রহ কিন্তু বৃহস্পতি, কিন্তু সে অষ্টমে যাচ্ছে। এবার অষ্টম স্থানটাকে অনেকে মারক স্থান বলা হয় অষ্টমকে, কিন্তু আমি সবসময় বলি দশমের একাদশ কিন্তু অষ্টম বলা হয়। অর্থাৎ আপনি যে কাজ করছেন, যে প্রাপ্ত আপনি কোনো জিনিস করছেন, সেই প্রাপ্ত জিনিস আপনার কতটা হচ্ছে তার উপরে কিন্তু নির্ভরশীল। তার মানে অষ্টম স্থানে বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে পাওনা ভাগ্যটাকে বাড়িয়ে তুলবে। আপনি যার যার কাছে অর্থ পান, যার যার কাছে টাকা পান, হয়তো আপনি প্রচুর টাকা তাকে দিয়েছেন, সে টাকা দিতে অস্বীকার করছে, কারণ আপনি তাকে টাকাটা ধার দিয়েছেন, এমনি এমনি টাকা দেননি, তাকে ধার দিয়েছেন, সে একটা নির্দিষ্ট সময় পরে আপনাকে টাকাটা ফেরত দেবে। এই কথাটা হয়তো সেই মানুষটা আপনাকে দিয়েছিল, কিন্তু কোনোভাবে সে টাকাটা আপনাকে ফেরত দিচ্ছে না এবং আপনাকে ঘোরাচ্ছে বারবার করে। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা সেই অর্থটা আপনি প্রাপ্ত করতে পারবেন। এবং যারা কোনো কাজের পারপাসে বাড়ি কেনা, জমি কেনা, ফ্ল্যাট কেনা, কোনো দামি আসবাবপত্র কেনা, অনেক সময় তো আমাদের আগে টাকা দিতে হয় বা অ্যাডভান্স করতে হয়, তো সেই ক্ষেত্রেও সেই টাকাটাও কিন্তু, সেই জিনিসটা হয়তো আপনি পেলেন না বা আপনি হয়তো নেননি জিনিসটা, আপনি টাকাটা চাইছেন টাকাটা পাচ্ছেন না, সেই ক্ষেত্রেও টাকাটা পেয়ে যাবেন। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির মানুষদের যাদের যাদের সাথে সম্পর্কের একটা অবনতি হয়েছিল সেই সম্পর্কের জায়গাটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে। এবং এই বৃহস্পতির দৃষ্টি মনে রাখতে হবে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তুলা রাশিতে পড়েছে, যেটা বৃশ্চিকের দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনার ব্যয়ভাবটা অনেকটা কম হবে, ব্যয় অনেকটা কম হবে, ব্যয় আপনার আর বেশি হবে না। ব্যয় কম হওয়া মানে আপনার অর্থ জমবে, সোজা হিসাব, অর্থ সঞ্চয় করতে পারবে তুলা রাশির এই বৃশ্চিক রাশির মানুষরা। আপনি ভালো বিনিয়োগের মাধ্যমে প্রচুর অর্থ আরও উপার্জন করতে পারবেন এবং এই সময় মানুষজন অনেকটা আপনার বশে আসবে, তারা আপনার কথা শুনবে। এছাড়া বৃশ্চিকের ক্ষেত্রে যারা বাইরে পড়াশোনার জন্য যেতে চাইছেন বা কর্মের জন্য যেতে চাইছেন, এমনকি বিদেশে, তারা কিন্তু সেই সুযোগটা এবার আপনি পাবেন। অনেক সময় ভিসা আমাদের ক্যান্সেল হয়, ভিসা দিতে চায় না বিভিন্ন দেশ, বা অনেক রকমের প্রসিডিং থাকে, সেইগুলো হয়তো আপনার হচ্ছে না, কিন্তু এই সময় সেটা আপনার হয়ে যাবে। পছন্দ কোনো কলেজ বিশ্ববিদ্যালয়, নাম করা কোনো বিশ্ববিদ্যালয়, আপনি হয়তো এক চান্সেই ভর্তি হতে পারবেন। তাহলে সামগ্রিকভাবে বলা যেতে পারে বৃহস্পতির রাশি পরিবর্তনে আমি বলবো বৃশ্চিকের কিন্তু প্রচুর লাভ হচ্ছে। এবং আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, বৃশ্চিকের দেখুন ধনস্থানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি, যেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ দ্বিতীয় পতি বৃশ্চিকের দ্বিতীয় পতি দ্বিতীয়কে দেখছে। কখনো যদি জানবেন রাশির অধিপতি যদি সেই রাশির উপরে দৃষ্টি প্রদান করে, তখন সেই রাশির ফল আরও বৃদ্ধি পায়। তাহলে ধনুরাশির অধিপতি বৃহস্পতি অষ্টমে থেকে তার সপ্তম পূর্ণ দৃষ্টি কিন্তু ধনস্থানে দিচ্ছে।
তাহলে স্বাভাবিকভাবে আপনার ধনস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে অর্থ কোন পরিমাণে বাড়বে বৃশ্চিক রাশির মানুষের সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং সবথেকে বড় কথা, বিগত 2.5 বছর ধরে বৃশ্চিক রাশির সময়টাও কিন্তু ভালো যায়নি। তার কারণ বৃশ্চিক রাশির শনির ঢায়া চলেছিল এতদিন ধরে, বৃশ্চিক রাশির এখন আর শনির ঢায়াটা নেই। তার মানে পারিবারিক জীবনটাও কিন্তু শরীর খারাপ, অনেক বৃশ্চিক রাশির মেয়েদের হঠাৎ করে গাইনো সমস্যা হয়েছে। আমি প্রচুর বৃশ্চিক রাশির চার্ট বিচার করেছি, আমি দেখেছি, জায়গাটা পেয়েছি। কারণ জানবেন, বর্তমান গ্রহের উপরে নির্ভর করে আপনার বর্তমান ভাগ্য বা বর্তমান সময়। সেই জন্য আমি বারবার করে বলি, একটা মানুষের date of birth, time of birth, place of birth দিয়ে বিচার করলে তার বিষয় পুরোটা বলা সম্ভব। কেন তার বিয়ে হচ্ছে না, কবে বিয়ে হবে, কোন দিক থেকেই সে ছেলেটা হবে বা মেয়েটা কোন দিক থেকে আসবে, পুরোটা বলা সম্ভব। কবে নাগাদ আপনি কাজ পাবেন, কাজে আদৌ আপনার প্রমোশন হবে কি না, ঋণ আপনি শোধ করতে পারবেন কি না, অর্থ আপনার আসবে কি না, A to Z পুরোটাই বলা সম্ভব। একজন ভালো অভিজ্ঞ জ্যোতিষী সেটা কিন্তু বলতেই পারে, বলা সম্ভব, এটা অসম্ভব বলে কিছু না। জ্যোতিষী মানেই তো দেখুন ভাগ্য গণনা, এটা তো পুরো একটা ম্যাথমেটিক্স। আজকে যখন কোনো পঞ্জিকা তৈরি হয় দেখবেন একদম টাইম টু টাইম বলা হয়, আজকে অমাবস্যা, আজকে পূর্ণিমা, আজকে পঞ্চমী তিথি, আজকে সপ্তমী, অষ্টমী, এইভাবেই তো আমাদের চলে। তো জ্যোতিষশাস্ত্রও কিন্তু অঙ্কের উপর নির্ভরশীল, পুরো টু the point কিন্তু বলে দেওয়া সম্ভব একটা মানুষের ডেট অফ বার্থ দেখে। তো সেই জন্য বলবো যে বৃশ্চিক রাশির এই যে রাশি পরিবর্তন বৃহস্পতির, যেটা বৃশ্চিক রাশির জন্য একটা লক্ষ্মী যোগও বলা যেতে পারে, কারণ ধনস্থানের অধিপতি ধনস্থানে দৃষ্টি দিচ্ছে, এটা আপনার জন্য এক প্রকার রাজযোগ বলতে পারেন। অর্থাৎ যতটা পারেন বৃশ্চিক রাশির মানুষরা অর্থটাকে ধরে রাখুন এই সময়, কারণ অর্থ আপনি নিয়ে পারবেন না, আপনার ক্যাপাসিটি বাড়বে, আপনার জ্ঞান বাড়বে, আপনার পদমর্যাদা বাড়বে, আপনার কর্মক্ষমতা বাড়বে, আপনার ডে লেবার যারা করছেন, মাস মাইনেতে যারা চাকরি করছেন, যারা বিজনেসে আছেন, তাদের ক্ষেত্রে দেখুন সাংঘাতিক ভালো যাবে এবার ধনুরাশি, এই বৃশ্চিক রাশি। কারণ বৃহস্পতির দৃষ্টি দিলে আমি সবসময় বলি একটা সুবিধা আছে, সেটা হচ্ছে টাকাটা যায় না, টাকাটা নষ্ট হয় না। কিন্তু রাহুর টাকা কিন্তু সবসময় আমাদের থেকে চলে যায়, কারণ এটা আমার 19 বছরের এক্সপিরিয়েন্স সেটাই বলছে। আজ থেকে তো কাজটা করি না, লক্ষ লক্ষ চার্ট দেখা হয়ে গেছে আমার। কারণ জানবেন এটার জন্য একটা অভিজ্ঞতার প্রয়োজন হয়।
তো অনেক মানুষ দেখেছি হঠাৎ করে প্রচুর ধনবান হয়, হঠাৎ করে দেখুন 2-3 বছরের মধ্যে, হয়তো আগে খুব সাধারণ একটা লাইফ লিড করতো, হঠাৎ করে দেখলেন পাড়ার সে মাতব্বর হয়ে গেছে, প্রচুর টাকা সে কীভাবে পেয়েছে, সে চুরি ডাকাতি করে টাকা পায়নি, অবশ্যই পরিশ্রম করেই পেয়েছে, কিন্তু সে ফাটকা ইনকাম লেগে যাওয়ার মতন, মানে মনে হয় যেন স্বয়ং ভাগ্য দেবী তার কাছে এসে বসে আছে। 3 বছরের মধ্যে পুরো গেট আপটাই চেঞ্জ, আবার 2 বছরের মধ্যে তার সবটাই চলে গেল। তো দেখুন, যে অর্থ ধরে রাখতে পারে সে কিন্তু জীবনে বড় হতে পারে। একটা কথা সব সময় আপনাদের মনে রাখতে হবে, যখন আপনার কাছে অর্থ আসবে অর্থটাকে ধরে রাখুন, কারণ জানবেন অর্থ মানেই তো লক্ষ্মী। লক্ষ্মী কিন্তু অত্যন্ত চঞ্চলা, দেখবেন থাকে না। এই টাকা পয়সা দেখবেন কারোর কাছে কিন্তু বেশিক্ষণ স্থায়ী করে না। আমার কাছে টাকা আসলো, এই টাকা কালকে অন্যজনের হাতে চলে গেল, তারপরের দিন হয়তো তার থেকে অন্যজনের হাতে চলে গেল। তো এটাকে যে যত ঠান্ডা অবস্থায় রাখতে পারবে তার তত ভালো। মানে সেই জিনিসপত্র যখন আমরা ফ্রিজে রাখি, দেখবেন ফ্রিজে আমরা যেমন ঠান্ডা একটা জিনিস রাখলে দেখবেন জিনিসটা ভালো থাকে। অনেকে মাছ রাখে, সবজি রাখে ফ্রিজে, ফল রাখে, ভালো থাকে 2-4 দিন 5 দিন মতন সেই জিনিসটা মানুষ খান, তাতে কোনো অসুবিধা হয় না। তো এই অর্থও কিন্তু তাই, যেহেতু এটা মা লক্ষ্মীর জিনিস, তো যতটা চুপচাপ থাকা যায় বা ঠান্ডা রাখা যায় অর্থটাকে ততটাই ভালো। কারণ আমি দেখেছি মানুষের দেখুন যখন খারাপ সময় আসে, গ্রহের পজিশন খারাপ থাকে, সেই মানুষটা সত্যি খুব খারাপ অবস্থা হয়, দেখতেও খারাপ লাগে। তো এইটুকু কথা দিতে পারি, বৃশ্চিক রাশির কিন্তু ভাগ্য বদল হচ্ছেই হচ্ছে। এই সময় অর্থটাকে আপনারা ধরে রাখুন, বিনিয়োগ করুন ভালো জায়গায়, দরকার হলে বিনিয়োগ পরামর্শদাতার উপদেশ নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।